নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল একটু Biriyani, কিন্তু তার জন্য তো আর ব‍্যরাকপুর যাওয়া সম্ভব নয়। আমি আবার বাবা ব্যারাকপুরের মেয়ে, তাই যে কোনো Biriyani আমার মনে ধরে না। তাই ব‍্যরাকপুর style Biriyani আমি বাড়িতেই বানিয়ে নিলাম। সব ইনগ্রিডিয়েন্টস আগে আমি রেডি করে নিয়েছি। বেরিস্তার জন্য পেঁয়াজ, চাল আগে থেকেই ভিজিয়ে দিয়েছি। এদিকে চিকেনটাকে টক দই দিয়ে মিশিয়ে রেখেছি, আলুটাকে রং দিয়ে ভিজিয়ে রেখেছি। আর স্পেশাল ইনগ্রিডিয়েন্ট আমি দেব চর্বি, মাটনের চর্বি। আর ডিম ছাড়া তো কলকাতা Biriyani হতেই পারে না। প্রথমে ভাতের জলটাকে গোটা গরম মশলা, তেজপাতা, নুন আর তেল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। যতক্ষণ জলটা ফুটছে ততক্ষণ আমি মশলাপাতি বাদবাকি রেডি করে নিই। কড়াইতে তেল দিলাম, তেল দেওয়ার পর ছেড়ে দিলাম ওর মধ্যে আলু। অনেকেই আছে বাড়িতে Biriyani রান্না করলে আলুটাকে প্রেশারে সেদ্ধ করে নেয়, তবে এই বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু একদম ডিফারেন্ট। আলুগুলোকে প্রথমে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়ান চাড়ান করে ভেজে নিতে হবে। তারপরে আদা, রসুন, পেঁয়াজের পেস্টটাকে দিয়ে আর নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ওর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। এবার জলটা যতক্ষণ পর্যন্ত না শোকাচ্ছে সেটাকে ঢাকা দিয়ে কুক করতে হবে। এই নিয়মটাতে কি হয়, বিরিয়ানির সমস্ত টেস্টটা এই আলুর মধ্যেও চলে আসে আর আলু 80% কুকও হয়ে যায়। আলু কুক হতে হতে পাশে দিকে জলও রেডি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো অনেকক্ষণ থেকে ভিজিয়ে রাখা চালটা। চালটাকেও কিন্তু 80% রান্না করতে হবে, কারণ সম্পূর্ণভাবে তো চালটা রেডি হবে যখন দমে বসানো হবে। এবার দেখুন ঢাকনা তুলছি, আলুর জল ম্যাক্সিমামই শুকিয়ে গেছে আর আলুটাও সুন্দরভাবে 80% কুক হয়ে গেছে। প্রেশার কুকারের দরকার পড়ে না। ব্যাস আলুটাকে আর ওই গ্রেভিটাকে এক সাইডে তুলে রাখতে হবে, কারণ Biriyani সাজানোর সময় তো এটা কাজেই লাগবে। এবার আবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে ওর মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে এগুলোর বেরিস্তা ভাজা হবে। এই যে এবার রেডি হয়ে গেছে আমাদের বেরিস্তা, এটাকেও তুলে নিলাম। এবার আবার অ্যাড করে দিলাম তেল, যার মধ্যে আদা, রসুন, পেঁয়াজের মিক্সচারটা দিয়ে দিলাম। এর সাথে সাথেই অ্যাড করে দিলাম ওই মটনের চর্বিটা। সব কিছু একসাথেই রান্না হয়ে যাবে। এবার ভালো করে মটনের চর্বিটাকে ওই মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। Chicken বিরিয়ানিতে এই মটনের চর্বি অ্যাড করলে কিন্তু টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হয়ে যায়। এবার তার মধ্যে অ্যাড করে দিলাম ওই টক দই মাখিয়ে রাখা চিকেনটা। তারপরে চিকেনটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এই মাংসটাতে কিন্তু আমি কোনো জল ইউজ করব না। এবার পরপর অ্যাড করতে থাকলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
তারপরে অ্যাড করে দিলাম এখানে লবণ, অনেকটা পরিমাণ লবণ লাগবে কিন্তু। তারপরে অ্যাড করে দিলাম ওর মধ্যে শাহি গরম মশলা। এবার ব্যাস, আবার সব কিছুকে একসাথে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে রান্না হতে ছেড়ে দিলাম। কোনো জল অ্যাড করিনি কিন্তু আমি, তবুও কি সুন্দর নিজের জুসে চিকেনটা কুক হচ্ছে। এবার এই চিকেনটার মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। একটু কেওড়ার জলও দিয়েছিলাম, সেটা রেকর্ড করতে ভুলে গেছি। চিকেনটা রান্না হোক, ততক্ষণ একটা লিকুইড মিক্স বানিয়ে নিই। প্রথমে নিয়ে নিলাম অনেকটা পরিমাণে দুধ। এবার কেওড়ার জল, আমার অভ্যেস আছে তাই আমি আন্দাজেই দিলাম। এবার দিলাম গোলাপ জল। আপনারা কিন্তু চালের কোয়ান্টিটি হিসেবে মেপে দেবেন। গোলাপ জল, কেওড়া জলটা একটু ভালো মানের ইউজ করবেন, বিরিয়ানির টেস্টটাও বাড়বে। এবার দিয়ে দিলাম মিঠা আতর, আর দিয়ে দিলাম কিছুটা ঘি। যে লিকুইডটা বানাতে বানাতেই অপরের দিকে চিকেন হয়ে গেছে রেডি। এবার বিরিয়ানিটা সাজানোর জন্য বড় একটা গামলা নিয়ে নিলাম, তার মধ্যে অ্যাড করে দিলাম প্রথমেই ওই যে লিকুইড মিক্সচারটা দুধের বানিয়ে রেখেছিলাম সেইটা। এবার অ্যাড করে দিলাম আলুগুলো। ব্যরাকপুর style বিরিয়ানিতে কিন্তু সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টগুলো চালের নিচে যায়। এবার অ্যাড করে দিলাম বেরিস্তা, তারপরে ঢেলে দিলাম চিকেনটাকে। কেন চিকেনের মধ্যে আমি জল ইউজ করিনি দেখলেন তো, অলরেডি দুধটাই ওর জলের কাজ করে দিয়েছে। এবার চালটাকে সুন্দর করে স্প্রেড করে দিলাম। চালটাকে কিন্তু সম্পূর্ণ দিকে সমান করে স্প্রেড করতে হবে, তাহলে সব চালের মধ্যে নিচের মশলার টেস্টটা ঢুকে যাবে। চালটা কি সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখেছেন তো। এবার ওপর থেকে দুধ আর কেশর রঙের মিক্সটাকে অ্যাড করে দিলাম বিরিয়ানির চালের মধ্যে কালারটা আনার জন্য। বিরিয়ানির চালে যদি গোল্ডেন রঙটা না পাওয়া যায় তাহলে মজা আসে না, তাই না? এবার ওপর থেকে অ্যাড করে দিলাম বিরিয়ানির মশলা। চালের কোয়ান্টিটি বুঝে কিন্তু মশলাটা ব্যবহার করবেন। এবার অ্যাড করে দিলাম ডিমগুলোকে। ডিমগুলো মাংসের সাথে নিচে অ্যাড করলেই ভালো হতো, বাট আমি না ভুলে গেছিলাম। এবার কিছুটা বেরিস্তা বাঁচিয়ে রেখেছিলাম, যেটাকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণ ঘি। আমাকে কিন্তু এই বিরিয়ানির রেসিপিটা শিখিয়েছে আমার মা, আর আমার মা শিখেছিল ব্যারাকপুরের একজন বিরিয়ানি শেফের কাছ থেকে। ব্যাস, আটকে দিলাম ঢাকনা আর বসিয়ে দিলাম ফুটন্ত জলের ওপর। আপনাদের জন্য সাজেশন থাকলো, তুমি ডিরেক্ট ডেচকিটাকে 5 থেকে 7 মিনিট লো আঁচে বসিয়ে রাখবেন, তারপর ওটাকে গরম জলের ওপর বসাবেন। দেখুন এই বিরিয়ানি হয়ে গেছে রেডি, একদম সুন্দর ঝরঝরে চালের সাথে আস্ত ডিম আর এই চর্বি, কি টেম্পটিং লাগছে তাই না? আর এই আলুর পিসটা ভেঙে গেছিলো আর ভেতরে বড় আলুটা রয়েছে, আলুটা হয়ে গেছিলো তুল তোলে। দেখেছেন কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে, তাকে বলে না ঝরে ঝরে পড়ছে, <laughs> ওরকমই। আমার এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভীষণ হ্যাপি হবেন, আর যাদের খাওয়াবেন তারাও অনেক ইমপ্রেসড হবে। আর ব্যরাকপুর style বিরিয়ানি খেতে আর ব্যারাকপুরে যাওয়ার দরকার পড়বে না। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমার ভিডিওটাকে অনেক লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।